ফ্রান্সের কাছে পেনাল্টি শুটআউটে হেরে গিয়ে ইউরো থেকে বিদায় নিতে হলো পর্তুগালকে। আর একসঙ্গেই সম্ভবত শেষ হলো পর্তুগাল জার্সিতে রোনালদো ও পেপের যাত্রা। শেষ ম্যাচে চোখের জলে মাঠ ছাড়লেন দুই তারকা। রোনালদো কিছু না জানালেও পেপে জানালেন তারা এই ম্যাচ নিয়ে আলোচনা করে পরে সিদ্ধান্ত নেবেন। একজনের বয়স 39 আর একজনের 41। পর্তুগাল দলের কিংবদন্তি ফুটবলার বলতে যাদের নাম সবার আগে আসবে তাদের মধ্যে একজন হলেন ক্রিস্টিয়ানো রোনালদো ও অপরজন পেপে। শৈশব থেকে দুই তারকা একসঙ্গে খেললেন। আর ইউরো কাপের কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের কাছে হারের পর দুই তারকাই চোখের জলে বিদায় নিলেন। ম্যাচ শেষে পেপেকে কাঁদতে দেখে তাকে সান্ত্বনা দিলেন রোনালদো। সুপারস্টারদের বিদায় এরকম হোক কেউই চান না, সে সুপারস্টারের ভক্ত হন বা না হন। 2022 সালের ফিফা বিশ্বকাপে রোনালদো মাঠ ছেড়েছিলেন চোখের জলে। এরপর 2026 সালের বিশ্বকাপে তাকে দেখা যাবে কিনা তা সময় বলবে, কারণ সেই সময় তার বয়স হবে 41 বছর। সমর্থকরা আশা করেছিলেন তিনি এবার ইউরোকাপ জিতবেন। তিনি নিজেও জানিয়েছিলেন এটা জিতে বুটজোড়া তুলে রাখবেন। সেটা হলো না শেষ পর্যন্ত। পেনাল্টি শুটআউটের বাঁশি বাজার পর দেখা যায় থমথমে মুখে দাঁড়িয়ে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগাল গ্যালারি চুপ। সেই সময় রোনালদোর কাছে আসেন পেপে। দলের হারে চোখের জল নিয়ে রোনালদোর কাঁধে মাথা দিয়ে কাঁদতে থাকেন তিনি। চলতি ইউরোকাপে রোনালদোর চোখে জল আগেও দেখা গিয়েছিল। শেষ 16 ম্যাচে স্লোভেনিয়ার বিরুদ্ধে পেনাল্টি মিস করে তিনি কাঁদেন। 2026 সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে আমেরিকা, কানাডা ও মেক্সিকো। সেই সময় রোনালদো ম্যাচ খেলতে পারবেন কিনা সেটা বড় প্রশ্ন, কারণ এই ইউরোতে তিনি দাগ কাটতে পারেননি। তাকে বল দিলে যে গোলের নিশ্চয়তা ছিল সেটা দিতে পারেননি তিনি। যদিও তিনি এখনও পর্যন্ত আন্তর্জাতিক স্তরে সবথেকে বেশি সংখ্যক ম্যাচ খেলেছেন। তার মোট ম্যাচের সংখ্যা 212। তবে সবথেকে বেশি ম্যাচ খেললেও তার সাম্প্রতিক রেকর্ডও মোটেও ভালো নয়, কারণ ইউরোকাপের 5টা ম্যাচ ও বিশ্বকাপের শেষ 3টে ম্যাচে তিনি একটিও গোল পেলেন না। ম্যাচের পর রোনালদোর কাঁধে মাথা রেখে কান্না নিয়ে পেপে বলেন, রোনালদো আমাকে কি বলেছে সেটা আমি বলবো না, কিন্তু আমরা অনেক ধাক্কা খেয়েছি, আমরা জিততে না পেরে বিরক্ত। এই বড় টুর্নামেন্টে ব্যর্থ হতে পারাটা কষ্টের, তবে রোনালদোর কাছ থেকে আলিঙ্গন পাওয়াটা অনেক বড় ব্যাপার। আমরা ভাইয়ের মতো এবং এই হার নিয়ে আমরা পরে আলোচনা করব।